আজ স্বাধীনতা দিবস। আজকে দিনটা আমরা খুব আনন্দে কাটাবো, কারণ আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তাই আমরা খুব গর্বিত যে আমরা ভারতবাসী। আমার মতন কে কে গর্বিত তারা তারা অবশ্যই কমেন্টে বলো। তো এই যে দেখো, আজকের ভিডিওটা হচ্ছে আর কোনো ব্লগ না, আসলে সেদিনকার মানে আমার মেয়ের বার্থডে গিয়েছে দুদিন আগে, তোমরা তো অবশ্যই জানো। তো দেখো তার ও আর কি বার্থডের জন্য আর কি ফটো তুলছে। তো আমি না সেদিন অনেক কিছু ভিডিও করেছি, কিন্তু আজকে আমি কি যে করেছি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি কিছু কিছু। তাই রাত্রিবেলা যে কেক কাটার সময় যেটুকু ভিডিও ছিল সে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে ওর বন্ধু বান্ধবীরা চলে এসেছে। তো এদিকে আর কি ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে এবারকার বার্থডেটা করলাম, বেশি বড় করে করিনি অন্যবারের মতো আর কি। তো দেখো এদের আসছে, আর এসে তো ওরা বলছে হ্যাপি বার্থডে। তো ও আর আমার মেয়েতে এত লজ্জা পায় কী বলবো, আমাদের বাড়ির পাশাপাশি, তবুও এ যেন এত লজ্জা পায়। তো এদিকে দেখছে আবার গিফট যখন পাচ্ছে, মা গিফটটা খুলি, মানে সঙ্গে সঙ্গে গিফট খোলার জন্য একদম ইসে করে লেগেছে। হ্যাঁ, তো ওর বন্ধুরা চলে আসলো, এরপরে অনেকেই আসবে। তো মানে পাড়ার মধ্যে যতগুলো বাচ্চা ছিল সবাইকে বলেছি, এদেরকে নিয়ে এবারকার বার্থডেটা করছি। আর ওর একটা ওর দু তিনটা আর কি বন্ধু আমার বরে এসেছে, যেহেতু যেহেতু একসাথে কাজ করে, তো ওখানে ও দু তিনজনকে আর কি বলেছে, তো সবাই মিলে। আর হ্যাঁ, একটা কথা, আজকে এই স্বাধীনতা দিবসের দিন আমি ভিডিওটা ছাড়ছি কারণ একটা মেসেজ দেওয়ার জন্য। সেই মেসেজটা হচ্ছে, আজকের দিনে আমরা অনেকেই স্বাধীনতা দিবস পালন করছি, পতাকা উত্তোলন করছি। হ্যাঁ, তো আমার যদি বলতে ভুল হয় একটু ক্ষমা করে দিও। হ্যাঁ, যেমন করছি আর কি, পতাকা দিয়ে মানে ভিডিও বানাচ্ছি, অনেকে পতাকা তুলছি। তো আজকের দিনে পতাকাটাকে আমরা অনেক, এমনিতেই আমরা অনেক সম্মানিত করি আমাদের দেশকে, কিন্তু আজকের দিনে পতাকাটা সবার হাতে থাকে। সবাই আজকে নিয়ে অনেক কিছু মানে পতাকা দিয়ে আমরা সবার বাড়িতে একটা হলেও পতাকা আজকে থাকবে, যেহেতু আজকে স্বাধীনতা দিবস, অনেকেই পতাকা উত্তোলন করে। হ্যাঁ, তো সেটাই বলার ছিল যে আজকের দিনে আমরা যতই কিছু করি না কেন, কালকে যেন সেই পতাকাটা নিচে পড়ে না থাকে, এটা জানে সবার মনে থাকে। এই জিনিসটা যাতে কালকে না হয় যে আজকে আমরা সারাদিন পতাকা নিয়ে এত আনন্দ করলাম, পতাকাকে এত ও সম্মানিত করলাম, কিন্তু কালকে যেন সেই পতাকার নিচে না পড়ে থাকে। আমার কথা হচ্ছে এটাই, এটাই একটা মেসেজ দেওয়ার ছিল। আর ভিডিওটা শেয়ার করে দাও যাতে এরকম কেউ না করে, কালকের দিনে যেন কোনো পতাকা নিচে পড়ে না থাকে, কারণ সেটা আমাদের প্রতি মানে সারা জীবন আমাদের কাছে, তিনি আমাদের মাথার ওপরে, আমাদের হৃদয়ে থাকবে, পায়ের নিচে যেন কোনো দিনও থাকে না। এটা আমাদের দেশ, ভারতবাসী আমরা খুব গর্বিত। কিন্তু দেশে কিছু কিছু জিনিস আছে, যেমন কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে গেছে, একটি নারী কি বলবো, তো আমাদের মেয়েদের মেয়েরা এখনও স্বাধীনতা পায়নি। তা আমি চাই, এই যে কিছুদিন আগে একটা ভিডিও দেখেছো, একটা বড় কেস হয়ে গেছে কলকাতা হসপিটালে, যেটা হয়ে গেছে, সেটা আমার মুখে আনতে এটা খারাপ লাগছে। ছি, আজ মানে আমরা এখনও স্বাধীন হতে পারিনি। স্বাধীনতা দিবস আজকে ঠিকই, কিন্তু স্বাধীন এখনও হতে পারিনি। এরকম যারা যারা আছে এখনও পর্যন্ত এরকম করে যাচ্ছে, আমি চাই তাদের যেন কঠোর কঠোর শাস্তি হয়। তারা অনেকেই ফেসবুক আজকে এখন তো ফেসবুক খবরে দেখেই নিয়েছো ভিডিওটা, বুঝতেই পারছো। তো সেটাই বলছি, তার যাতে পুরো শাস্তি হয় সেটা সবাই আমরা একমত হই, যাতে তার ফাঁসি হয়, তাকে যেন অনেক অনেক কঠোর শাস্তি হয়, এটাই চাই আমি।